আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আমার কাছে অনেক ভাই কিন্তু ছোটো গাড়ি চান, যারা 45 এবং 50 গাড়ি সোনালিকা কোম্পানির বেশিরভাগ 50 চান। তো 45 আর 50 গাড়ি কিন্তু সেমই, শুধু এটা মডেল হচ্ছে নিউ মডেলের সুপ্রিম মডেল, অয়েল ব্রেকের যে গাড়ি 20 সালের মডেল। তো তাদের জন্য এই ভিডিওটা, যারা গাড়িটা ক্রয় করবেন দ্রুত, খুব দ্রুত যোগাযোগ করবেন এবং বাজেটও কিন্তু স্বল্প। আমি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখা দিচ্ছি গাড়িটা। প্রথমত আমি বলে নিই, engine, gear box, fuel pump, hydraulic pump totally untouch. গাড়িটা শুধু একটু ডিফেক্ট আছে, সেটা হচ্ছে নোনা পানিতে চলার কারণে মাঠঘাটটা একটু আর কি জং বানা আসছে, এটা কোনো ব্যাপার না। তবে গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স টোটালি 100% ওকে পাবেন। গাড়িটির মিটার নষ্ট, আনুমানিক 3000 ঘন্টা চলা, সামথিং বেশি হতে পারে কমও হতে পারে। যাই হোক, এটা গাড়ির কন্ডিশন থেকে আর কি বলা। গাড়িটার হাফ বিট টায়ার ছিল, কিন্তু ওটা চেঞ্জ করে মালিক রিসলিং চারটে নতুন টায়ার লাগাই দিয়েছে। তো আসুন গাড়ির আমি একটু ডিটেলস আপনাদেরকে দেখাই, গাড়ির ইঞ্জিন গিয়ার বক্সের কন্ডিশন। আর আমি কিন্তু ভিডিও শেষে অবশ্যই সাউন্ডটা একটু দেখাই দেবো। যারা দূর থেকে দেখছেন গাড়িটা আগে ভালো করে দেখবেন, দেখে যদি পছন্দ হয় দ্রুত অ্যাডভান্সও করতে পারেন এবং সরাসরি লোকেশনে চলে আসতে পারেন। এই যে গাড়িটার এই যে সম্পূর্ণ original colour, Sonalika Supreme 45 DI model, সামনে খুব ভালো মানের, এটা হচ্ছে আপনার শাহ আমানত কোম্পানির রাবারিং টায়ার, তবে 12 আনার উপরে বিট আছে। এটা হচ্ছে, আর এই যে অয়েল ব্রেকের যেটা করলাম লেটেস্ট মডেল অয়েল ব্রেকের। হ্যাঁ, যারা ছোটো গাড়ি খুঁজছিলেন খুব দ্রুত যোগাযোগ করবেন। মিটারটার কন্ডিশন খুবই ভালো, হয়তো বা কোনো তারটার ঝামেলা থাকতে পারে। হ্যাঁ, এই যে আমি একটু চাবিটা দিয়ে প্রথমে দেখাই দিই। এই যে আমরা এইভাবেই দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই আর তাছাড়া সব জায়গায় কিন্তু অরিজিনাল কালার দেখতে পাচ্ছেন। যাদের প্রয়োজন খুব দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিম মডেলের অয়েল ব্রেকের গাড়ি DI 45। এখনও পর্যন্ত, ও সবচেয়ে বড় কথা হচ্ছে এখনও পর্যন্ত একদিনকে এক ঘন্টার জন্যও চাষে ব্যবহার করা হয় নাই। হ্যাঁ, আর যে ফুয়েল পাম্প টাম্প কিছুই খোলা পড়ে নাই এখনও পর্যন্ত। যে নাকালের বোল্টটাও কিন্তু খোলা পড়ে না, আপনারা দেখতে পাচ্ছেন। আর ক্লাচ প্লেটটাও খোলা পড়েনি, এই যে ক্লাচ প্লেটও খোলা পড়ে না, অরিজিনাল অবস্থাতে আছে। গিয়ার বক্স তো প্রশ্নই আসে না। যাই হোক, গাড়িটার নেম প্লেট পাবেন 19, কিন্তু কাগজপত্রে 19 সালের 12 মাসে ডেলিভারি। সো এটা 20 সালের গাড়ি বলা যায়। আর যেহেতু অয়েল ব্রেকের খুব লেটেস্ট মডেলের গাড়ি, এই যে লিপ কভারও খোলা পড়ে নাই, লিপ কভার আনটাচ। তো ভিডিওর সাথে যেটা বলবো আশা করি সকল কিছু মিল পাবেন। গিয়ার বক্স, ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ, টায়ার চারটে কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন। এই যে গাড়ির কালার, সামনের ওয়েট চারটে পেয়ে যাচ্ছেন এবং ওয়েট টেবিল খুবই চমৎকার আছে। হ্যাঁ, গাড়িটা যারা ক্রয় করতেছেন খুব দ্রুত, খুবই দ্রুত যোগাযোগ করবেন। আর এটা পিছন সাইডটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। গাড়িটা কেয়ারিং এবং চাষ দুইটার ক্ষেত্রে ব্যবহার করা যাবে। এই যে পিটিও শেপের এই চাপাটাও কিন্তু এখনও পর্যন্ত কোনো দিনের জন্য খোলা পড়ে নাই। লিপ কভার সাইডটা প্রশ্ন আসে না, যে লেটেস্ট মডেলের যেই আপনার আলাদা কন্ট্রোলার সিস্টেম এটা পেয়ে যাচ্ছেন। এগুলো দেখলেই বুঝতে পারবেন হাতা সেট কোনো দিন লাগানোই হয়নি।
এই যে অয়েল ব্রেকের যে ড্রাম, এখনও ব্রেক শো চেঞ্জ হয় নাই। আর যে সমস্যার কথা বলছিলাম, আমি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তাহলে আশা করি বুঝতে পারবেন। এই যে মাঠঘাট, এই মাঠঘাটের উপরে প্রথম মালিক একটু হিটলারি করে আর কি, যেখানে একটা মোটা শিট মানে রং উঠে গেছিলো, হালকা একটু ফুটো হয়ে গেছিলো বসার কারণে, তো এই জায়গার এই আর কি প্লেটটা অ্যাড করে দিয়েছে। তো অ্যাড করার কারণে হয়তো অনেকের কাছে খারাপ লাগবে, কিন্তু যারা অনেক দূর থেকে দেখবেন তারা এটা আগের থেকে দেখে নেন যে দুই পাশে কিন্তু প্লেট ধরানো আছে আর মাঠঘাট সাইড কিছুটা একটু জং আছে এই যে। তবে এটা কিন্তু ডেন্ডিং অথবা রঙের কাজ করলে সম্পূর্ণ ফ্রেশ হয়ে যাবে অল্প কিছু টাকা খরচ করলেই। তো যাই হোক, এই ছিল গাড়ির কন্ডিশন। আর গাড়িটার দাম কিন্তু খুবই কম, যারা গাড়িটা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করবেন। আমি গাড়িটার ইঞ্জিনের সাউন্ডটা একটু দেখা দিচ্ছি। আর প্রথমে গাড়িটার দাম আমি বলে দিচ্ছি। শুধু ইঞ্জিন, গাড়িটি শুধু ইঞ্জিন বিক্রয় হবে। শুধু ইঞ্জিনের দাম দেওয়া হচ্ছে মাত্র 4,50,000 টাকা। তবে কিছু ডিসকাউন্ট পাবেন আপনারা, এটা আলোচনা সাপেক্ষে। আমি দাম দরে যাচ্ছি না, ফিক্সড দাম বলে দিচ্ছি। এটা 4,20,000 টাকায় আপনারা হলে নিতে পারবেন, ফিক্সড 4,20,000 টাকা। দাম দরের কোনো অপশান নেই। ইয়েস আর নো। যাদের পছন্দ 4,20,000 টাকায় সুপ্রিম DI 45 গাড়ি দ্রুত অ্যাডভান্স করতে পারেন। আমি অ্যাডভান্সের কথা কোনো গাড়িতে বলি না, কারণ হচ্ছে গাড়ির কন্ডিশনের উপরে ডিপেন্ড করে। এই গাড়িটা এমন একটা কন্ডিশনের গাড়ি যে আপনারা না দেখেই কিনতে পারবেন, সমস্যা নেই। আমি ইঞ্জিনের সাউন্ডটা ভিডিও শেষে অ্যাড করে দিচ্ছি। এই ছিল গাড়ির ওভারঅল কন্ডিশন। এই যে মিটার, এমনি বাদ বাকি সব কিছু ঠিক আছে। হ্যাঁ, আরেকটা কথা বলে নিই, এই যে এখানে একটু ডিজেল পড়ার কারণে কিন্তু হালকা একটু কালারটা উঠে গেছে, এটা কোনো ব্যাপার না। তো এই ছিল আজকের ভিডিও। এসব গাড়ি আসল আল্লাহ মানে আশা করি দেখা লাগবে না, খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি। তো যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তার দ্রুত যোগাযোগ করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।